বন্য দাঁতালো হাতির তাণ্ডবে ক্ষুব্ধ জনতার সড়ক অবরোধ করে বিক্ষোভ, তোপের মুখে মন্ত্রী বিকাশ দেববর্মা। খোয়াই Tripura জেলা তেলিয়ামুড়া মহকুমার বিস্তীর্ণ এলাকা ২৯ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্ভুক্ত চামপ্লাই, কৃষ্ণপুর, ভূমিহীন কলোনি, বড়লুঙ্গা, দাওছড়া, মহারানীপুর, ডিএম কলোনি, কপালীবস্তি, উত্তর মহারানী সহ বিভিন্ন গ্রামে বিচরণ করছে দাঁতালো বন্য হাতির দল। দীর্ঘদিন ধরে বন্য দাঁতালো হাতির আক্রমণ ও তাণ্ডবে অতিষ্ঠ ওই সমস্ত গ্রামের জনগণ। প্রতি রাতেই বন্য দাঁতালো হাতির দল এসে হামলা চালায় সংশ্লিষ্ট ওই গ্রামের প্রত্যেক বাড়িঘরে। বহুবার গ্রামবাসী বন্য দাঁতালো হাতির তাণ্ডব থেকে সাধারণ মানুষকে রক্ষা করার জন্য দাবি জানিয়ে আসলেও কাজের কাজ কিছুই হয়নি। শেষে তিতিবিরক্ত গ্রামবাসী ও ক্ষতিগ্রস্ত পরিবারগুলি বন্য দাঁতালো হাতির তাণ্ডব থেকে রক্ষা পেতে এবং ক্ষতিপূরণের দাবিতে অসম আগরতলা জাতীয় সড়কে নেমে বিক্ষোভ শুরু করে। এই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে তেলিয়ামুড়া থানার পুলিশ এবং তেলিয়ামুড়া মহকুমা শাসক অভিজিৎ চক্রবর্তী সহ বিশাল পুলিশ বাহিনী ও Tripura স্টেট রাইফেলস বাহিনীর জওয়ানরা। ক্ষুব্ধ গ্রামবাসীর সেই বিক্ষোভে আটকে পড়েন ২৯ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা Tripura র জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। মন্ত্রীকে পেয়ে গ্রামবাসীদের বিক্ষোভ আরও তেজি হয়। শেষে বন্য দাঁতালো হাতির তাণ্ডব থেকে গ্রামবাসীদের রক্ষা করার জন্য মন্ত্রী বিকাশ দেববর্মা গ্রামবাসীদের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার প্রতিশ্রুতি দিলে ক্ষুব্ধ গ্রামবাসীরা বিক্ষোভ অবস্থান প্রত্যাহার করে নেয়। Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।